ওই মজলুম আলেমদের জন্য আল্লাহ তুমি ব্যবস্থাপনা করো, আর এই জালিম সরকারকে তুমি ধ্বংস করো, নিস্তে নাবুদ করো। যদি এটা না হয় তুমি বাংলাদেশকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দাও। এই আলেমদিকে কারাগারে রাখার কারণে, এই আলেমদের উপরে অত্যাচার করার কারণে আল্লাহর গজব নাজিল হবেই আর হবেই ইনশাআল্লাহ।
বাংলাদেশে।
পৃথিবীর যতগুলো হারামখোরের কোয়ালিটি খুঁজবেন সব বাংলাদেশে আছে, নেই? আপনি জীবনে আপনার ভারতে ওই জিকির দেখতে পারবেন না বাংলাদেশে যে জিকির আছে, দেখেননি? হুজুর সুবহান আল্লাহ বললে অনেক অন্যজন ডিগবাজি মারে স্টেজে, ও এক ডিজাইন। আবার কিছু হুজুর আছে দেখছি এত বড় বড় চুল, কি বুঝলেন, ঘাড় পর্যন্ত। আমি কারোর নাম করি না, কিন্তু কষ্ট লাগে যে স্টেজে আল্লাহ এরকমও জিকির হয়। শালা মনে হচ্ছে কল চালু করেছে, দেখেননি সেই টিপা কলগুলো, দেখেননি আওয়াজ? রাতের বেলায় দেখবে সেই চাপা কল ছিল আমাদের দেশে আগে, চাপা কলে যখন টিপতো না, ঠিক ওইভাবে জিকির করছে। সাধারণ মানুষ এগুলোকে মেনে নেয়, আমার আল্লাহ নারাজ হয়ে যাবে। ইসলামের তৌহিন, কোরআন হাদিসের বিপক্ষ কাজ মানুষ মেনে নেয়, তাদেরকে জুতো মারার লোক নেই। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, বেদনা লাগে। আমাদের দেশেরও অনেক মানুষ আল্লাহকে ছেড়ে তার বস্তুর ওপরে বিশ্বাস করে, ওই জন্যে তো নামাজ পড়ে না, ওই জন্যে তো কোরআনের তেলাওয়াত বাড়িতে নেই। আজকে মানুষ জানেন আল্লাহর থেকে বেশি বিশ্বাস তার বস্তুর ওপরে করতে লেগেছে। ওই জন্যে আজকে আমাদের কাছে বরকত নেই, আমাদের কাছ থেকে বরকত উঠে গেছে, নিয়ামত আল্লাহ তুলে নিচ্ছেন। কেন? আল্লাহর বস্তুর প্রতি বেশি বিশ্বাস। আপনি জানেন না, অনুভবও করতে পারবেন না। 2 লাখ মিডিয়া ইসলামের বিরুদ্ধে চক্রান্ত শুরু করেছে। 2 লাখ মিডিয়া মুসলমানদের ইমানকে মিটিয়ে দাও, ধ্বংস করে দাও, তাদের কাছ থেকে কোরআন কেড়ে লাও, দাড়ি কেড়ে লাও, নবীজির সুন্নত কেড়ে লাও, আর উলামা থেকে বিচ্ছিন্ন করে দাও। আজও স্পেনের মাটিতে আপনি গেলে দেখতে পাবেন সেখানকার বড় বড় মাদ্রাসার মসজিদগুলো মদের বার আর মদের ভাঁটি করে রেখে দিয়েছে। ওই দেশটা ছিল মুসলিম, ধ্বংস করে দেয়া হয়েছে।
বেঈমান কাফেরদের মেহনতি হচ্ছে সব থেকে প্রথমে আলেমদের কাছ থেকে সমাজকে বিচ্ছিন্ন করে দাও। আজকে বাংলাদেশের হাসিনা সরকার সেই মেহনতটাই শুরু করেছে। যারা হাসিনা বেগমকে মুসলমান ভাবেন তাদের ইমানের খাতরা হবে। যে সরকার আলেমদিকে জেলের কুঠরিতে ভরে হক কথা বলার কারণে, সে কখনো ইমানদার আর মমিন হতে পারে না। এটা মাথায় রাখবেন। ওই জন্যেই হাসিনা জানে এই আলেমদের হক কথা সমাজের মানুষের কানে যদি পৌঁছে যায় আমার গদি আর থাকবে না, যেহেতু আমি বেঈমান, নেমোখারাম। কি বুঝলেন, কষ্ট লাগে। তা না হলে বাংলাদেশে বড় বড় আলেম, যে বাংলাদেশে পৃথিবীর তিনটে হাফেজের মধ্যে 1 নম্বর 3 নম্বর হাফেজ হচ্ছে বাংলাদেশে। পৃথিবীর তিনটে, গোটা ওয়ার্ল্ডের ফার্স্ট তিনটে হাফিজে কোরআন, তার মধ্যে 1 নম্বর মিশরের, দ্বিতীয় নম্বর সৌদির, তৃতীয় নম্বর বাংলাদেশ। সেখানে কেউ উত্তরাধিকারী হতে পারেনি। এইরকম এরকম হাফিজে কোরআন, ভালো ভালো কারি থাকার পরেও কিন্তু পদ্মা সেতু উদ্বোধন হচ্ছে একটা মূর্খ কোরআনের তেলাওয়াতের দ্বারা। যার কোরআন অশুদ্ধ তার কোরআনের তেলাওয়াতের দ্বারা উদ্বোধন হচ্ছে। আমার মুসলমান ভাই শুনে রেখে দেন, এই সমাজ মুসলমান সমাজ যেদিনে আলেমদের কদর উঠে যাবে, আলেমদিকে বেজ্জতি করবে, আল্লাহ ইলমের থেকে আগে বড় বড় আলেমকে দুনিয়া থেকে তুলে নেবেন, তারপরে ইলমটাকে তুলবেন। আপনারা লক্ষ্য করুন, ওই বাংলাদেশের জেলের কুঠরিতে হাজার হাজার আলেম জেলের কুঠরিতে বসে আছে, খালি হক কথা বলার কারণে, সরকারের পক্ষ না নেওয়ার কারণে। আমার ভাই, আমি আল্লাহর কাছে দোয়া করি, ওই মজলুম আলেমদের জন্য আল্লাহ তুমি ব্যবস্থাপনা করো, আর এই জালিম সরকারকে তুমি ধ্বংস করো, নিস্তে নাবুদ করো। যদি এটা না হয় তুমি বাংলাদেশকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দাও, এই আলেমদিকে কারাগারে রাখার কারণে, এই আলেমদের উপরে অত্যাচার করার কারণে আল্লাহর গজব নাজিল হবেই আর হবেই ইনশাআল্লাহ। সাহাবীদের ওপরে যারা অত্যাচার করেছে আমার আল্লাহর তরফ থেকে গজব নাজিল হয়েছে। যারা কাবা ঘর ভাঙতে এসছে আল্লাহ তাদেরকে পাখির দ্বারা হস্তি বাহিনীকে নিস্তে নাবুদ যখন করতে পেরেছে, তো এই রকম বেঈমান হাসিনা সরকারকে আল্লাহ পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিবে। সকলে জোরে বলুন আমিন। আমার ভাই, আমি কারুর বিরুদ্ধে নয়। আমার ভারতবর্ষে আমরা হক কথা বলতে পাই, সরকার অন্যায় করলে আমরা প্রতিবাদ করতে পাই, আর প্রতিবাদ করব মৃত্যুকাল পর্যন্ত। জানেন, আমি বলে যাচ্ছি আজকে নয়, এটা রেকর্ডিং হচ্ছে, ইউটিউবে যাবে। যদি কারুর শখ থাকে, সরকারের পক্ষ লোক থাকেন, রেকর্ডিং করেন, কেন্দ্র সরকারের লোক থাকলে রেকর্ডিং করেন। আমি বলে যাচ্ছি আমার মুসলমান ভাইয়ের ইমান ধ্বংস থেকে বাঁচার কারণে সরকার সার্কুলার জারি করে দিয়েছে, আপনার ইমান ধ্বংসর অস্ত্র ব্যবহার হয়ে গেছে এই ভারতের মাটিতেও, আর সেটাই জড়িত আছে এক শ্রেণীর শিক্ষিত মুসলমান। যখন তাদের কাছে যাবেন, সেই শিক্ষিত মুসলমান কটা আমাদের মতো মৌলবীকে মূর্খ বলার চেষ্টা করবেন। তো ইনশাআল্লাহ যদি আপনার মধ্যে ইমান থাকে, জুতো খোলে তার মুখে জুতো তামাচা দিবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। কেন বলে দিই, আপনাকে বুঝাতে চাইবে। শয়তান কিন্তু বুদ্ধি বেশি খাটায়, ঠিক কি না? শয়তানের বুদ্ধি অনেক বেশি। আর ইসলামের যতগুলো বড় বড় দুশ্মন সব কিন্তু মুসলমান ঘরে জন্ম নিয়েছে, ঠিক না ভুল? ঠিক। আপনি কলকাতায় যান, এমনও মুসলিম ডাক্তার আছে হারামখোর সালাম দেয় না, সালামের উত্তরও দেয় না। ঠিক বলছি না ভুল বলছি? তার কারণ এদের একটাই জিনিস, এজেন্ডা, সালামটা মৌলবীদের তৈরি করা। তোবা তোবা, সালাম তো আল্লাহর কালাম, জোরে বলুন সুবহানাল্লাহ। সালাম দেওয়া সুন্নত, উত্তর দেওয়া ওয়াজিব। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ কোনো মমিন যদি সালাম দেয় আর একটা মমিন যদি উত্তর না দেয়, সে গুনাহগার। কি বললাম? সে গুনাহগার। ওই জন্য আমি আপনাদেরকে দুবার সালাম দিলাম, যাতে প্রত্যেকটা ভাই উত্তর দেয়, তারা নেকি পাবে উত্তর দিলে। সালাম দেনেওয়ালাও নেকি পেল, উত্তর দেনেওয়ালাও নেকি পেল। কিন্তু কেউ যদি সালাম দেয় সুন্নত পালন করে নেকি পেল, কেউ যদি উত্তর না দেয় মুসলমান হয়ে, সে কিন্তু গুনাহগার হল। আমার ভাই, এজেন্ডাটা শুনেলেন। সরকার 3 দিন আগে একটা সার্কুলার জারি করেছে, নবান্ন থেকে হয়েছে, কেন্দ্র থেকে হয়েছে, প্রত্যেকটা রাজ্যে হয়েছে। কি? এরপর থেকে যাদের বাচ্চা হয় না, যাদের 15 বৎসর 16 বৎসর 20 বৎসর বাচ্চা হয়নি, যারা বাঁজা মেয়ে, সেই মেয়ে শুধু নয়, একটা সাধারণ মেয়েও তার যদি বাচ্চাও হয় আর সে যদি ইচ্ছা করে আমার বাচ্চা নিলে পেটের চামড়ার উপরে স্কিন পড়বে, আমি বড় লোক, আমার পেটে বাচ্চা নেবো না, পেট ভাড়া পাওয়া যাবে। এবং সেই সার্কুলার দিয়েছে কোন মেয়েরা পেট ভাড়া দিতে পারবে। জোরে বলুন নাউজবিল্লাহ।
এরপর শুনেলেন 1400 বৎসর আগে আপনার চোখ দিয়ে পানি আসবে। আমি যখনই শুনেছি আমার বুকটা ফেটে গেছে, নবীজির হাদিস মিলে গেল। 1400 বৎসর আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন, এমন একটা কিয়ামতের পূর্বে যুগ আসবে যে যুগে বাঁদির পেটে মালিক পয়দা হবে। সরকার রায় দিয়ে দিল যে এরপর থেকে বাঁদির পেটে মালিক পয়দা করা জায়েজ আছে। তার মানে বুঝতে পারেননি, আপনার ঘরের কাজের মেয়ে, তার পয়সার প্রয়োজন, তাকে বললেন তোকে 5 লাখ টাকা দেবো, আমার স্ত্রী তো বাঁজা, তোর পেট থেকে সন্তান লোবো, তো 5 লাখ টাকা পাবি। তারা তার স্ত্রীর বীর্য নিয়ে তার পেটে ভরে দিলে। শরীয়ত বলছে, ইসলাম বলছে, কোরআন আর হাদিস নবীজির আখলাক বলছে, ওই বাচ্চাটা হারাম বাচ্চা, ওই বাচ্চাটা অবৈধ বাচ্চা, ওই বাচ্চা মুসলমানের জন্য নাজায়েজ এবং হারাম। আমরা সবাই বাঁচবো, জোরে বলুন ইনশাল্লাহ। ওই জন্যে তো অনেকজন বুঝে না, ইসলামে মুসলমানদের 4টা বিয়ে কি আছে বলেন না, জায়েজ আছে। এবং কেউ যদি দ্বিতীয় বিয়ে করতে চায় তাহলে বিবির কাছে এজেন্ট নিবার।